আগামী ফেব্রুয়ারি মাসে পাকিস্তানে অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি। আর সেই চ্যাম্পিয়ন ট্রফির জন্য bangladesh cricket board এখনও স্কোয়াড ঘোষণা করেনি। তবে স্কোয়াড ঘোষণার শেষ তারিখ হচ্ছে এই মাসে বারো তারিখ, অর্থাৎ বারোই জানুয়ারির মধ্যে আইসিসিকে স্কোয়াড ঘোষণা করে তালিকা জমা দিতে হবে। তবে সেই বারো তারিখের আগে তিন চার দিনের মধ্যে বিসিবিকে অপেক্ষায় রেখেছে তামিম ইকবাল এবং সাকিব আল হাসান অপেক্ষায় রয়েছে বিসিবির। দর্শক, মূল কথাটা হচ্ছে সাকিব আল হাসান এবং তামিম ইকবাল দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফিতে খেলবে কি না, সেই কারণেই কিন্তু বিসিবি তাকিয়ে রয়েছে তামিম ইকবালের উপর আর সাকিব তাকিয়ে রয়েছে বিসিবির উপর। কেননা তামিম ইকবাল তিনি দীর্ঘদিন যাবৎ প্রায় এক থেকে দেড় বছর যাবৎ তিনি আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে নাই, তিনি ক্রিকেট খেলে না। তবে তিনি দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফিতে ফিরবেন এটা অনেকটা গুঞ্জন রয়েছে। আর সেজন্যই সিলেটের একটি পাঁচতারকা হোটেলে সেই তামিম ইকবালের সঙ্গে একটি জরুরি মিটিংয়ে বসে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এবং তার সদস্যরা এবং দীর্ঘক্ষণ তা সেই মিটিং শেষ করে সংবাদ মাধ্যমে এসে তামিম ইকবালকে নিয়ে সে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছেন যে তামিম ইকবাল ফিরবে। তামিম ইকবাল ফিরতে চাইতে সে আমাদের কাছ থেকে কিছুদিন টাইম নিয়েছে, যে টাইমটা রয়েছে বারো তারিখ পর্যন্ত, সে বারো তারিখ পর্যন্ত তামিম ইকবাল বিসিবির কাছ থেকে টাইম নিয়েছে, সময় নিয়েছে যে সে খেলবে কিনা খেলবে না। কিন্তু তামিম ইকবালকে স্বাগতম জানাতে সম্মান জানাবে এই বিসিবি জানিয়ে দিয়েছে যে তামিম ইকবালকে ফিরাতে একশো পার্সেন্ট চেষ্টা করবে। এবার সেটা তামিম ইকবালের উপর নির্ভরশীল করছে যে সে খেলবে কিনা খেলবে না, সেজন্যই তামিম ইকবাল তিন চার দিন টাইম নিয়েছে। আর অন্যদিকে যখনই তাকে প্রশ্ন করা হয় সাকিব আল হাসানের প্রসঙ্গে, তখন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছেন যে সাকিব আল হাসানও কিন্তু এখনও চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পারবেন, তবে তার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তার বোলিং অ্যাকশন বর্তমানে অবৈধ এবং সে বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেলও করেছে। আগামীতে সে আবারও একটি বোলিং অ্যাকশন দিবে, সেই বোলিং অ্যাকশনের পরীক্ষায় যদি সাকিব আল হাসান পাশ করতে পারে তাহলে অবশ্যই দেখা যাবে কিংবা থাকবে চ্যাম্পিয়ন ট্রফিতে। সাকিব আল হাসান আশায় রয়েছে বিসিবির কাছে চ্যাম্পিয়ন ট্রফিতে স্কোরে জায়গা পাবে নাকি, আর তামিম ইকবালের অপেক্ষা রয়েছে বিসিবি যে তামিম ইকবাল কি চ্যাম্পিয়ন ট্রফি খেলবে নাকি। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।